এটা সামনে যে শীত আসতেছে, ওই শীত তো দূর করতে হইব। শীতের জ্বালায় তো মানুষ ঘরে থাকতে পারবো না, মনে করেন কাঁপবো।
মানে এই
এগুলো হলো oil room heater, oil room heater.
oil room heater.
এগুলোর মাধ্যমে আপনার যত শীতই হোক না কেন, মাইনাস যদি সিক্স ডিগ্রি সেলসিয়াস হয়, এই পণ্যগুলো যদি আপনার ঘরে থাকে তাহলে আপনার ঘরের শীত কি জিনিস ওটা আপনি বুঝতে পারবেন না। এগুলো এত হাই কোয়ালিটি জিনিস।
ওকে
এগুলো হলো ভিটেক নন ব্র্যান্ডের, এই যে দেখেন, এগুলো হলো ভিটেক নন ব্র্যান্ডের। এটা মডেলটা হবে V T one three one three, এটা হবে উনত্রিশশো ওয়াট, এটা হবে পঁচিশশো ওয়াট হবে এই ফিনগুলা। এই যেমন এটা তেরো ফিন, এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, এটা হলো তেরো ফিন। প্রত্যেকটার ভিতরে অয়েল দেওয়া আছে। কিন্তু আপনি চাইলে আপনি কিন্তু ভাবতে পারেন না আবার যে অয়েল কি আবার ভরতে হয় নাকি, এটা অয়েল ভরার কোনো কাজ নাই, এই একবারই ভরে দিছে, এটা লাইফ টাইম চলবে, ঠিক আছে না?
ওকে, মানে আর কোনো কাজ নেই।
এই অয়েল রুম হিটারের কাজটা হলো, এই oil room heater কেন কিনবেন? room heater তো বাজারে অনেক আছে। এই oil room heater থাকার বা আপনার বাসায় থাকলে আপনার শরীরের এই যে এই যেরকম দাগ হয়, শরীর শুকায় যায়, ওইটা আপনার থাকবে না। শীতের দিনে শরীরটা তেলতেলা থাকবে। আর এটা কোনো ক্ষতি নাই, এই অয়েল রুম হিটারে কোনো ক্ষতি নাই। এটা হলো তেরো ফিনের, এটা হলো ভিটেকনন, এটা হলো ডিজাইন বাই জার্মানির, এটা জার্মানির একটা প্রোডাক্ট, খুবই হাই কোয়ালিটি। এটা হলো উনত্রিশশো ওয়াট, পঁচিশশো ওয়াট হলো এই ফিনগুলা, আর চারশো ওয়াট হলো এই যে এখানে একটা ফ্যান আছে, এই ফ্যানটা হলো চারশো ওয়াট। আপনি চাইলে এই ফ্যানটাও আপনি এক্সট্রা ইউজ করতে পারবেন। এই এই যে এটা হলো আপনার এক যেটা, এটা হলো সাড়ে বারোশো, আর এই হলো সাড়ে বারোশো, এই হলো পঁচিশশো। আপনি চাইলে অর্ধেকও চালাতে পারবেন, বেশিও চালাতে পারবেন। এখানে আপনি টেম্পারেচারটা বাড়ায় দিতে পারবেন, কমায় দিতে পারবেন, সব সিস্টেমই দেওয়া আছে। এবং কি এটা ইজিলি ক্যারি করা যায়। দেখেন কি সুন্দর, এক ঘর থেকে আরেক ঘর আপনি সুন্দরভাবে এটা ক্যারি করতে পারবেন, ঠিক আছে?
ওকে,
এটা খুবই কোয়ালিটিফুল জিনিস। এগুলো আমরা অনেক দিন যাবত সেল করতেছি, এগুলো খুবই হাই কোয়ালিটি, এগুলো কোনো কমপ্লেন নেই। আর এই পাশে আরেকটা রাখছি, এটা হলো জুম্বা ব্র্যান্ড, এটা হলো জুম্বা ব্র্যান্ড, এটা হলো পনেরো ফিন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, এই এক পনেরো, এটা হলো পনেরো ফিন।
এটা হবে জুম্বা।
এটা হলো তেত্রিশশো ওয়াটের। যাদের একটু বড় রুম আছে বা আপনি ডাইনিং স্পেসে বড় বড় অফিসে ইউজ করবেন, তাদের জন্য আমি বলি অফিসের যে কোনো এক কোনায় এটা রেখা দিলে আপনার পুরা অফিসটা কিন্তু আপনার একবারে গরম হবে, ঠিক আছে? শীত কি জিনিস সেটা বোঝা যাবে না। এই যে এখানে লেখা আছে এটা oil heater, oil heater, সব ডিটেলস এটা দেওয়া আছে। এই যে দেখেন, এটা হলো জুম্বা প্রফেশনাল, জুম্বা প্রফেশনাল পনেরো ফিনের তেত্রিশশো ওয়ার্ডের, এটা হলো তেত্রিশশো ওয়ার্ডের। এটার মডেল নাম্বারটা হলো J M two zero two five, ঠিক আছে? এটাও খুবই হাই কোয়ালিটি, বড় সড়ো। যাদের লাগবে আমি বলি এই শীতের ভিতরে শীত নিয়ে আর কোনো টেনশন নাই। বাজারে তো ভাই অয়েল room heater অনেকই আছে বা এমনি room heater আছে, এগুলো হলো একটু কোয়ালিটিফুল জার্মানির প্রোডাক্ট, খুবই হাই কোয়ালিটি। একটা কিনবেন, লাইফ টাইম ইউজ করবেন।
ওকে, তাহলে এবারে শীত কিন্তু আপনার বাসা থেকে দূর হচ্ছে যদি আপনি এই রুম হিটারগুলো আপনার রুমে রাখেন।
জি জি, আপনার বাসা থেকে শীত কি জিনিস ওটা আপনি বুঝতে পারবেন না এগুলো যদি একটা থাকে।
প্রাইসগুলো কিরকম হয়?
এটা একবারে ধামাকা অফারে দেবো, যেটা ভিটেক নন ব্র্যান্ড তেরো ফিনের, এটা থাকবে বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে
আর এই যে জুম্বা ব্র্যান্ডের পনেরো ফিনের যেটা বড়টা, এটা থাকবে হলো আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা। এইখানে দেখেন দুইটা, আপনার দুই পাশে দুইটা জিনিস দেওয়া আছে। আপনি যদি কোনো ভিজা টিজা কাপড় থাকে এটার উপরে দিলে এই কাপড়টা কিন্তু শুকায় যাবে। এত সুন্দর সিস্টেম দেওয়া আছে।
ওকে
এবং এটাও সেম সিস্টেম দেওয়া আছে। এটার সাথে একটা বক্স দেওয়া আছে, এটা হলো আপনার সুগন্ধির জন্য। এই সুগন্ধি এটার ভিতরে দিয়ে এটা এখানে রেখে দিবেন, আপনার পুরো ঘর সুগন্ধি হয়ে যাবে। এটা এত কোয়ালিটিফুল জিনিস, খুবই হাই কোয়ালিটি ভাই।
ওকে, বিভিন্ন অপশন দেওয়া আছে এবং এটা যে কোনো জায়গায় মুভ করা যাবে, সব ফ্যাসিলিটি দেওয়া আছে।
হ্যাঁ, যে কোনো জায়গায় মুভ করা যায়, ইজিলি মুভ করা যায়। আপনি এক ঘর গরম হয়ে গেছে, আপনি আরেক ঘরে নিয়ে যেতে পারবেন। এটা এটা আপনার ক্যারি করা যায় ইজিলি।
ওকে, এগুলো নেওয়ার প্রসেসটা কি?
জি, এটা নেওয়ার প্রসেসটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার নাম, নাম্বার, ঠিকানা দিবেন। বাংলাদেশের যেখানে হোক আমরা পৌঁছাই দিব। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি মাল হাতে পায়া তারপর নিবেন। আর যারা আমাদের শপে এসে এটা দেখে নেবেন, আমাদের শপটা হলো দশ শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা। এটা হলো যাত্রাবাড়ি বাস স্ট্যান্ড থেকে দয়াগঞ্জের যে রোডটা, ওই রোডটার সোজা মাঝ বরাবর মাত্র পাঁচ মিনিটের পথ। আপনি আইসা আমাদের শোরুমে আইসা দেখাও নিতে পারবেন।
ওকে, এছাড়া যারা অনলাইনে নিতে চান D N store dot com dot B D এই ঠিকানায় গেলেও কিন্তু প্রোডাক্টটি পেয়ে যাবেন এবং বাসায় বসেই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।